হাই গাইস, আপনাদেরকে জিন্দাল টাওয়ারের অফিসে যাওয়ার রাস্তা দেখাবো। আপনাদেরকে ভিডিও শুরু করার আগে বলে দিই, এটা সায়েন্স সিটি মোড়। আপনারা এখান থেকে দেখতে পাচ্ছেন ভিডিওটা যে আমরা জিন্দাল টাওয়ার যেখানে মেডিকেল রিপোর্ট হয়, আমরা সেই সাইডে যাব। তো আপনাদেরকে দেখাবো যে যারা বিদেশে যাওয়ার জন্য উৎসুক থাকেন, মেডিকেল করানোর লেগে রাস্তা খোঁজেন যে কোন দিক থেকে যেতে হবে। যারা নতুন আছে তারা দেখবেন যে কোন দিক থেকে মেডিকেলের লেগে রাস্তাটা সহজ হবে। আপনাদেরকে সায়েন্স সিটি মোড়ের এখান থেকে আমি শুরু করলাম ভিডিওটা। এটা হচ্ছে সায়েন্স সিটি মোড়, ধর্মতলা সায়েন্স সিটি মোড়। এখান থেকে আপনাদেরকে দেখাই। তো আমরা এখান থেকে যাব, তোমাদেরকে দেখাবো যে জিন্দাল টাওয়ার যেখানে মেডিকেল করা হয়। মেডিকেল বলতে গেলে যারা বিদেশে যায় যাদের জন্য পাসপোর্টে লেগে মেডিকেল করাতেই হয়, তো এই রাস্তা থেকে আসবে। আর যারা ট্রেনের রাস্তাতে আসবে তারা পার্ক সার্কাসে নামবেন। পার্ক সার্কাসে নেমে অপোজিট সাইডে এসে এদিকে ব্রিজের নিচে থেকে বলবেন জিন্দাল টাওয়ারে যাব। জিন্দাল টাওয়ার যাওয়ার লেগে ওখান থেকে তোমাদের 1 কিলোমিটার, 1 থেকে 1.5 কিলোমিটার হেঁটে আসতে হবে। এলে জিন্দাল টাওয়ারের ভেতরে অফিস আছে ডান হাতে। যদি তুমি পার্ক সার্কাস থেকে আসো তাহলে ডান হাতের দিকে যাবে, আর যদি ধর্মতলা থেকে আসো তাহলে তুমি বাঁ হাতের দিকে ঢুকবে। তাহলে অফিসটার ভেতরে দেখতে পাবে কোথায় মেডিকেল করানো হয়। আপনাদেরকে দেখাই, এখানে সাইনবোর্ড আছে। তো সাইনবোর্ডের অপোজিট সাইডে আমরা যাব। আমরা এখন আসতেছি ধর্মতলা সাইড থেকে। আর যারা পার্ক সার্কাস থেকে আসবে তারা এসে ডান হাতে যাবে। এই যে গাড়িটা টার্ন নিয়েছে, আমরা এর ভেতরে যাব। এটা হচ্ছে জিন্দাল টাওয়ার, জিন্দাল টাওয়ারের বিল্ডিং। আমরা এর ভেতরে এন্ট্রি করব। তো আপনাদেরকে দেখাই যেখানে মেডিকেল করা হয়, আমরা সেই মেডিকেলের ভেতরে যাচ্ছি। আমরা এখানে মেডিকেল অলরেডি আমরাও করেছি। তো তোমরা যারা যারা মেডিকেল করাতে চাও, আমাদের কলকাতার মধ্যে যারা এখানে আছো, এখানে যারা মেডিকেল করাও তারা জিন্দাল টাওয়ারে আসবে। জিন্দাল টাওয়ারে আসলে মেডিকেল করাতে পারবে। আপনারা এই ব্যানার দেখতে পাচ্ছেন, এই ডাক্তারের মেডিকেলের EPOR MED। আপনাদেরকে দেখাই, এখান থেকে সিধা টার্ন করে একদম শেষ মাথায় গেলে আপনারা মেডিকেলে লেগে দেখতে পাবেন। আর যারা পার্ক সার্কাস থেকে আসতে চাও তারা পার্ক সার্কাসে আসতে পারো, যারা ধর্মতলাতে আসতে চাও ধর্মতলাতেও আসতে পারো, একদম রোডের পাশেই আছে। এর ভেতরে মেডিকেলের একতলার ওপরে ঢুকেই রাইট সাইডে টার্ন করতে হবে, ফের লেফট সাইডে টার্ন করতে হবে। করলে তোমরা ডাক্তারের সাথে অ্যাপয়েন্টমেন্ট নিতে পারো। যারা এমার্জেন্সি আছে এমার্জেন্সিতেও করতে পারো। তো তোমাদেরকে আমরা মুখ আপ বিল্ডিংয়ে, জিন্দাল টাওয়ারের বিল্ডিংয়ের ভেতরে এসে তোমাদেরকে পুরোটা দেখাচ্ছি, যারা বুঝতে পারতেছ না তারা ভিডিওর মাধ্যমে দেখে বুঝে নেবে, না বুঝতে পারলে আমার এতে কল করতে পারো। আমার লিঙ্কে এসে আমার এতে হোয়াটসঅ্যাপ নম্বর আছে, হোয়াটসঅ্যাপ নম্বরে আমরা দেখো ডান হাতে ঢুকছি গেটের ভেতরে, আমরা গেটের ভেতরে ঢুকছি, ভেতরেরটা আমরা দেখাবো একটু, ঠিক আছে? বাইরে থেকে তোমাদেরকে দেখালাম, এবারে ভেতর থেকে দেখাবো যাতে কি তোমরা বুঝতে পারো যে জিন্দাল টাওয়ারে কোন ফ্লোরটা গিয়ে ফার্স্ট ফ্লোরে গিয়ে ডান দিকে গিয়ে ফের রাইট সাইড লেফট সাইডে যাবে। লেফট সাইডে গেলে যেখানে মেডিকেল হয়, দেখুন আমাদের যাচ্ছে আমাদের সাথে আমার একটা ভাইপো আছে। আমরা এই গেটে থেকে এখান থেকে ব্রেক করি, ঠিক আছে? স্টপ করলাম। লাইক করো, শেয়ার করো। আগামী অন্য নেক্সট ভিডিওতে তোমাদের অন্য কোনো জায়গার অ্যাড্রেস বলবো আমি।